ভারতীয় জনতা party, the party with differences. আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। আমরা শুধু যুবকদেরকে দিয়ে, সাধারণ মানুষকে দিয়ে আমরা শুধু মিছিল মিটিংয়ে সীমাবদ্ধ থাকি না। আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রমের মাধ্যমে, বিভিন্ন ইনোভেটিভ কার্যক্রমের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছার চেষ্টা করি। আজকের এই যুব চৌপাল, এটা কেন আমরা করছি? এখানে আমরা নেতৃত্বরা বক্তব্য দেব, আপনারা করতালি দেবেন। শুধু এইটাই না, কিন্তু আমরা এই যুব চৌপালে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি আগ্রহ প্রকাশ করেছেন দেশের সমস্ত অংশের যুবক ভাই বোনেরা, আপনারা আগামী দিনে মোদিজির কাছ থেকে কি আশা প্রত্যাশা, আপনাদের কি চাহিদা, কিভাবে ভারতবর্ষকে আরো বেশি শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাওয়া যাবে, সেই সাজেশনগুলো, পরামর্শগুলো আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য আজকের এই যুব চৌপালে প্রত্যেকটা যুব ভাই বোনের কাছ থেকে আমরা আপনাদের পরামর্শ, সাজেশনগুলো নিয়ে আমরা আমাদের সেন্ট্রালে পাঠাবো। এবং আগামী দিনে মোদিজি যেই নির্বাচনী ইশতেহার মানে ম্যানিফেস্টো, সেই ম্যানিফেস্টোতে আপনাদের চাওয়া পাওয়াগুলি উল্লেখ করা হবে। আর কোন রাজনৈতিক দলে, আর কোন রাজনৈতিক দলের যুব সংগঠনে এরকম কার্যক্রম নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল, বিরোধী দল দিশেহারা হয়ে আছে। একমাত্র আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমাদের লক্ষ্য, ভিশন কিন্তু একটাই, আমরা কিভাবে আমাদের ভারতবর্ষকে সর্বশ্রেষ্ঠ ভারতবর্ষে পরিণত করব, আমরা কিভাবে আমাদের ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাব। আমাদের একটাই লক্ষ্য, একটাই মোটো। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে আমরা যুব মোর্চার হাতকে শক্তিশালী করি। আমরা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করি। আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়ের হাতকে শক্তিশালী করি।
फीकी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।